আসসালামু আলাইকুম গাইস। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো চায়না কোম্পানি টিসিসি। তো এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। হুম, মোটামুটি অনেক কাজ এগিয়ে গেছে। এটা একটি কেমিক্যাল ফ্যাক্টরি হবে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ওগুলো কাজ চলছে লাঞ্চের সময়। তো এই বিল্ডিংয়ে আমরা কাজ করছি। তো আজকে আমাদের লাঞ্চে সাইডেই ওভারটাইম আছে। এটা অনেক বড় সাইট। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? এই যে এই বিল্ডিংয়ে আমরা কাজ করছি। এই যে আমাদের এক দেশি ভাই, উনি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, উনিও আমাদের সাথেই কাজ করছে। হুম, এই যে দেশি, কি অবস্থা? আছে আছেননি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
কাজ চলে?
হুম, খাচ্ছ না।
ওকে ওকে। তো এই যে এখানে আমরা একটু ওই যে ফিনিশিং দেবো, এগুলো ওয়াল এই পিছনে, হ্যাঁ,
হাই।
তো এগুলো ওই যে ঘষাঘষির কাজ চলছে। হুম, এই তো এটা হলো পুরা সাইড, আপনাদেরকে একটু ভালো করে দেখাই, যতটুকু পাচ্ছি দেখালাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। প্রবাস জীবন, প্রবাসীদেরকে আসসালামু আলাইকুম। প্রবাসীরা যারা ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। ওকে।